বইরা কাটা শয়তানের বাচ্চা, সারা দেখলেই বোঝা যায় জুম্মাতেও যায় না, এ তো জুম্মাতেও যায় না কখনো। আমার মনে হয় না জীবন জুম্মাতে গেছে দুই বছরের ভিতরে বা পাঁচ বছরের ভিতরে। দেখেন তার গ্রুমিং নাই, চুল মূল সবকিছু কোন অবস্থাতে, সারাদিন মনে হয় বিয়ার বিয়ার বা মদের উপরে থাকে। যেহেতু বুঝতে তো আপনি যেহেতু আওয়ামী লীগ পন্থী আছে, স্বাভাবিকভাবে নাস্তিক হবে। শয়তানটাকে দেখে রাখুন, এর বিরুদ্ধে মামলা দিন, একে গ্রেফতার করুন। এ তো আমাদের এসেট না, এ সম্মান পাওয়ার কোনো অবস্থার যোগ্য না। এ যদি আওয়ামী লীগকে বলতো আমি আওয়ামী লীগকে ডিফেন্ড করতে চাই, রিপ্রেজেন্ট করতে চাই, অ্যাবসলিউটলি ফাইন.
খান পান্না একজন আলোচিত ব্যারিস্টার এবং উকিল, তিনি বলেছেন যদি সুযোগ পান তিনি শেখ হাসিনার পক্ষে মামলা লড়বেন। এই জেড আই খান পান্না গণ অভ্যুত্থানের আগের সময় ছাত্রদের পক্ষে দাঁড়িয়েছিল, কিন্তু হঠাৎ করেই তিনি এই শেখ হাসিনার পক্ষে আবার আওয়ামী লীগের পক্ষে কথা বলতে শুরু করে। তো তাকে নিয়ে আবার নতুন কিছু তথ্য ফাঁস করেছেন এম রহমান মাসুম ভাই। তাকে কি আসলে গ্রেফতার করা উচিত কিনা? এই স্বাধীন বাংলাদেশে গণ অভ্যুত্থানকারী, গণহত্যাকারী হাসিনার পক্ষে কথা বলে সরাসরি এমন ব্যক্তি কিভাবে এখনো পর্যন্ত বাংলাদেশ হাইকোর্টে ঘোরাঘুরি করে, সেটাও আশ্চর্যের বিষয়। আমরা শুনবো জেড আই খান পান্নাকে নিয়ে এম রহমান মাসুম ভাই কি বলছেন, এরপর বিস্তারিত কথা বলবো।
Failed politics and অযোগ্য, অপদার্থ, unqualified and son of bitch politicians এর কারণে we got fucked almost everywhere. Otherwise, স্বাধীনতার একান্ন বছরে we supposed to be a stable country. May not be rich, we can be rich as well. We have people, we have money right now, we have young generations, we have the, the manpower, we get everything, we have connections, but we are still in a limbo as a country, ladies and gentlemen. Among this motherfucker son of bitch giving us lecture what to do, not to do. Son of bitch, shame on you. Let me play the clip. আমি আমি আপনাদেরকে শোনাই যে সে এসে কি বক্তব্য দেয়, শুনেন তার বক্তব্য।
এই তো ক্লিয়ারলি বললাম যে যদি সুযোগ হয় তাহলে শেখ হাসিনার পক্ষেই লড়াই করব ট্রাইব্যুনালে।
Okay, not a problem.
Tribunal কেন, সব মামলাতেই। এটা ওনারাই ব্যাখ্যা দিতে পারবেন ভালো। আমি যেটা বুঝি যে ডক্টর ইউনূস মিনওয়াইল বোধহয় রিয়েলাইজ করছেন যে এই সংশোধন টংশোধন এগুলো করা ঠিক হবে না। উনি গতকালকে আমি একটা সোশ্যাল মিডিয়ার ই দেখলাম, উনি বলছেন যে নির্বাচন রাজনৈতিক দল যদি সংস্কার না চায় তাহলে নির্বাচন দিয়ে আমি চলে যাব।
তার ভাষাটা শুনেন।
আক্ষেপের ইসে শুরু বলুক আর অভিমানের সুরে বলুক, বলছেন এটা, এবং this the reality.
Okay?
এই গভর্নমেন্টের প্রাথমিক দায়িত্ব এবং একমাত্র ডিউটি হচ্ছে নির্বিঘ্নে লেভেল প্লেইং ফিল্ডে একটা নির্বাচন দেয়া এবং গণতান্ত্রিক পদ্ধতিতে সেই সরকারের কাছে ক্ষমতা হস্তান্তর করা। Nothing else, nothing else. এই সরকারের কোনো দায়িত্ব এবং কি বলবো যে রেসপন্সিবিলিটি নাই, লায়াবিলিটিস আছে অনেক।
স্যার, আরেকটি বিষয় দেখা যাচ্ছে যে জুলাই আগস্টের বিচার তো ট্রাইব্যুনালেও চলছে এবং সারা দেশের বিভিন্ন আদালতে, থানাতেও হয়েছে, এখন এখানেও বিচার চলছে, আবার সারা দেশের আদালতগুলোতেও মামলা হয়েছে, এটা ডাবল জেপার্ডি হয়ে যাচ্ছে কিনা?
শুনেন, বক্তব্য শুনেন।
কোথাও কোথাও হচ্ছে বোধহয়, এবং হইলে পরে আমাদের নলেজ আসলে পরে সেটা আমরা আবার কোর্টের আদালতের ইসে আনবো। হচ্ছে, কারণ এত গণহারে ই হচ্ছে যেটা অকল্পনীয়, অকল্পনীয়। এবং আমার মনে হয় যে বাংলাদেশ স্বাধীনতা যুদ্ধের পরে এবারই সর্বপ্রথম এই গণহারে মামলা হচ্ছে। পরিসংখ্যান যদি তাই বলে ষোলো বছরে যদি হয়, আর এইখানে তিন মাসের, সেইটা কি সেম? ওই পরিসংখ্যানে আনেন।
ইয়াস, the good সাংবাদিকের এই প্রশ্নটা কিন্তু সুন্দর ছিল, there is a reason. আচ্ছা, কি বলছে শুনেন, রিফর্মস টিমসের দরকার নাই, নির্বাচন করে আপনি চলে যান, level playing. You motherfucker, how can they make this field আপনার, how can they make this, I mean, make it level for everyone? They need they need to remove some resources from that place to another place. They have to reshuffle everything. They have to move, mobilize entire system, motherfucker, because every system got fucked, motherfucker. We not, this, this, this movement is not for election, motherfucker. It is for a change, big, big change, motherfucker. Son of bitch. বুইরা খাটাস শয়তানের বাচ্চা, সারা দেখলেই বোঝা যায়, জুম্মাতেও যায় না, এ তো জুম্মাতেও যায় না কখনো। আমার মনে হয় না জীবন জুম্মাতে গেছে দুই বছরের ভিতরে বা পাঁচ বছরের ভিতরে। দেখেন তার গ্রুমিং নাই, চুল মূল সবকিছু কোন অবস্থাতে, সারাদিন মনে হয় বিয়ার বিয়ার বা মদের উপরে থাকে। যেহেতু বুঝেছো তো আপনি, যেহেতু আওয়ামী লীগ পন্থী আছে, স্বাভাবিকভাবে নাস্তিক হবে, নামাজ টামাজ পড়বে না, আল্লাহ বিরোধী খুদা বিরোধী হবে, ধর্মদ্রোহী হবে, নোংরামি হবে তার মধ্যে, মানে যা আছে বোঝা যায়, মানে এদের ক্যারেক্টারে যা থাকে সবকিছু তার মাঝে আছে। সংস্কার ছাড়া কোনো নির্বাচন হবে না। Will liberate Sylhet, by the way, এটা বলে রাখছি আগেই। পরিবর্তন যদি না আসে, যেই লাউ সেই কদু, রাজনৈতিক দলগুলো ক্ষমতায় আসবেন, এসে যা ইচ্ছা তাই করবেন। We not gonna tolerate that. It's gonna be physical this time. আমি আবারও বলছি, হুঁশিয়ার করে দিচ্ছি, every single day, every change for constitutional post institutions got to be made before any election. If they do it, it's gonna be wild this time. নতুন প্রজন্ম, we are watching everything. রাজনৈতিক দল এসে তারা চুরি করবে, মানে দেশটাকে লুটপাট করবে, তারা আবার সেই কানাডাতে বাড়ি বানাবে, আপনার যুক্তরাষ্ট্রে বাড়ি বানাবে, আর ওই আপনার এই দুবাইতে বিল্ডিং করবে, এগুলা করবে। You motherfucker, this is what you want, son of bitch, that's what you want. It's not gonna happen. শালা শয়তানের বাচ্চা, বুড়ো বুইরা খাটাস শয়তানের বাচ্চা, that's not going to happen. Every sector, every institutions and the position got to be reformed precisely so that and so that every institutions, every institution and the post and the person and the individual and the system can work functionally, independently for the people of Bangladesh, not for any political party, not for any leadership, not for any netri, not for any neta, motherfucker. That's why we're gonna ensure then there will be an election. Without that, Bangladesh will, be, will have no election in upcoming, doesn't matter whatsoever. We will take, if necessary, we'll take arms in our hands and we'll declare fight against this brutal fucking political and failed political system. It's not gonna happen, motherfucker.
So that's why you need to shut your mouth, for the motherfucker son of bitch. Shut your mother, motherfucking mouth, okay? Don't worry about that. It's not going to happen over there. শালা বাটপাড়ের বাচ্চা কোন জায়গা থেকে আসছে কল্পনা করেন। আমি আবার বলছি, শেখ হাসিনাকে ডিফেন্ড করতে সে বলছে কি এত গণহারে মামলা হয় নাই, মানে মানে আর আর কোনোদিন এবার যা হয়েছে, is that, এটা কি সত্য কথা? কিভাবে মামলা দিয়েছে তারা? খুন হয়েছে, গুম হয়েছে, লুটপাট হয়েছে, প্রত্যেকটা প্রতিষ্ঠানকে ধ্বংস করেছে এবং এই বিচার বিভাগটাকে পৃথিবীর ইতিহাসে এমন জঘন্যতম গণরেপ এবং ধ্বংস কেউ করে নাই, নিজ হাতে একটা সরকার করেছে। কোথায় ছিলে তুই? তুই ছিলে কোথায়? তোকে তো আমরা দেখি নাই খাটাসের বাচ্চা। তুই তো মানিক, বিচারপতি আরেক মানিকের মতো, তোর চেহারা তো মানিকের, এ তো মানিকের জিন সম্ভবত, মানিকের ভাই নাকি সে? হইতে পারে সে মানিকের ভাই, you never know, right? Can you imagine this? বাংলাদেশের মানুষ একান্ন বছরের রাজনৈতিক দুর্বৃত্তায়ন, রাইট? এক একটা এক একটা প্রতিষ্ঠানকে ধ্বংস করেছে। আজকে একান্ন বছরে একটা প্রতিষ্ঠান বাংলাদেশের মানুষের জন্য নাই যেগুলা ইন্ডিপেন্ডেন্টলি কাজ করবে। যুক্তরাষ্ট্র বলেন, আজকে এখানে দেখেন আপনার কি হয়েছে, কোথায় ভারতীয় মিডিয়া আজকে আদানির বিরুদ্ধে কি ধরনের অভিযোগ আসছে দেখছেন? কই ভারতীয় মিডিয়া তো বলে না এটা এটা বায়াস, তারা জানে it is independent, এবং প্রত্যেকটা ভারতীয় মিডিয়া বলছে it is independent এবং যুক্তরাষ্ট্র এবং এখানে কেউ কিছু করতে পারবে না। প্রশ্ন তুলছিল একজন সাংবাদিককে, ট্রাম্প ক্ষমতা আসলে কি কিছু করতে পারবেন? উনি বলছে ট্রাম্প নিজেই তো তিরাশিটা চার্জ নিয়ে বসে আছে, উনি কি করবেন? এবং বিচার বিভাগে হস্তক্ষেপ করা, অবস্ট্রাকশন অফ জাস্টিসের আপনার অভিযোগ আসবে আপনার প্রতি, therefore it could be impeached. That's the bottom line. That's a very serious charges against any political leadership or any officials in the United States. এবং সে বলছে কি আপনার এই বিচার বিভাগটা আমাদের নাই। সে কোথায় ছিল এতদিন? সে কোথায় ছিল? আমরা তো দেখি নাই তাকে। বছর পর বছর মানুষকে গুম করে ফেলছে, দেশটাকে কুক্ষিগত করে রেখেছে, এদেশের মানুষের স্বাধীনতা খর্ব হয়েছে, ভোট দিতে পারে নাই তিন তিনটা ইলেকশনে। কোথায় ছিল এই son of bitch? Ask him, I am asking this motherfucker son of bitch, where he, I mean, he has been. Where? সে কোথায় ছিল? আমি তাকে দেখতে চাই, তাকে জিজ্ঞেস করেন, আমার এই বাসাটা পৌঁছে দিবেন। আমি I do apologize because I don't want to criticize anyone senior and alim ulama. But when it's much necessary for the nation, for the religion, for the country, for the people, for the betterment of our generations, you not be spared, motherfucker, son of bitch. Get the hell out of here. That's the bottom line. Can you imagine this? How can he say that? সংস্কার নাই, সংস্কার না হয় চুরের বাচ্চা, তুই কাকে ক্ষমতায় আনতে চাস? এসব এরা চুরি করবে, যা ইচ্ছা তাই করবে। এই এই দেড় হাজার মানুষকে জীবন দিয়েছে এর জন্য, এই তেইশ হাজার পঙ্গু হয়েছে কি এই জন্য? Son of bitch. একে অনতি বিলম্বে আইনের মাধ্যমে, সে ভারতীয় টাকা খেয়েছে, সে একটা শয়তান, দেখলে বোঝা যায় no grooming, he has no grooming, look at his beard and everything, he's just tough tough. সারাদিন সময় মদের উপরে থাকে, সময় he has he doesn't have any time to you know shave or go to a saloon or something like that, you know what I mean? বসে বসে পর্ন দেখে মনে হয়। শয়তানের বাচ্চা, নোয়াখালীর ভাষায় বলি শয়তানের বাচ্চাকে বল বলেন অনতি বিলম্বে একে আইন ভালো একটা মামলা দিয়ে, কারণ হে এই মুহূর্তে বাংলাদেশের অস্তিত্ব বিরোধী কাজের সাথে জড়িত যে son of bitch.
That's the bottom line, ladies and gentlemen. I'm sorry. I do apologize. I don't want to be very vulgar. But this time I said that. We fought for twelve years for this day, for this change. We started ten years, eleven years ago on social media. We didn't see anyone that time. And still there for the betterment of Bangladesh. We're not getting any benefit out of it. We are giving away to the country every single time, still giving away. এবং আসছে বলছে নির্বাচন করে নির্বিঘ্নে। লেভেল লেভেল প্লেইং ফিল্ড কাকে বলে তাকে জিজ্ঞেস করেন। তার পিছন দিয়া একটা মানে ওই যে ওই যে আপনার ওই যে মালিবাগের ওই যে গুলিস্তানে ওই যে দেখেন না যে ত্রিশ বছরের বাস পড়ে থাকছে, এটা ঢুকাই দেন তার তার হারামজাদারে, হারামজাদা শয়তানের বাচ্চা। জুমাতে যায় না সম্ভবত বারো বছরের ভিতরে একদিন, দেখলেই বোঝা যায় একটা শয়তানের বাচ্চা। Motherfucker, it's not going to happen in Bangladesh, motherfucker. You have no idea who brought these changes. Not you, motherfucker. The new generation. We changes. We brought these changes, motherfucker. Shut your fucking mouth. Imagine that. Right? মানে দেড় হাজার মানুষ জীবন দিয়েছে, কি একটা অবস্থা ছিল দেশটাকে কুক্ষিগত, এবং এই দেশটাকে কোথায় নিয়ে গেছিল আপনি দেখেছেন? লুটপাট কাহাকে বলে, কত প্রকার কি কি, সারা বিদ্যুৎ সেক্টর আদানি জিম্মি করে রেখেছে প্রত্যেকটা জায়গাতে। সে আসছে এখানে নির্বাচন, কোনো কিছু করার দরকার নাই, কোনো সংস্কার দরকার নাই। আমি আমরা একটা নির্বাচন দিয়ে নির্বাচন দিয়ে আবারও সেই দুর্বৃত্তায়িত রাজনীতি, আবারও সেই দুর্বৃত্তায়িত পলিটিক্স, এগুলা What kind of bullshit is this? That's what now we do. We don't want it. We want our judiciary, a complete, full and final reforms, serious justice reforms that no one can interfere, no one can intervene, no one can use the judiciary against any Bangladeshi citizen. Doesn't matter he's a Awami League, B N P, or Jamaat, or any political party. It has to be fair and square, right? Every single day he comes and says something. He wants to be a leader, Awami League. Motherfucker, you want to be a leader, not a problem. But what are you talking about? No reforms, নির্বাচন দিয়ে চলে যাবে। নির্বাচন মানে কি? নির্বাচনের জন্য এই বিপ্লব সাধিত হয় নাই, son of bitch. It for a change, big change to get Bangladesh back and and the, and, and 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 establish the ownership of the people over Bangladesh, motherfucker, son of bitch. Get, a, get the hell out of it. So this motherfucker tells someone else, this motherfucker, he needs to shut his mouth. Absolutely. He needs to shut his fucking mouth. শয়তানের বাচ্চা কোথাকার, নোয়াখালীর ভাষা বলে শয়তানের বাচ্চা, বিশ্বাস করেন। আমি আমি দেখ আমি তাকে দেখতেছি প্রতিদিন। আইসা এই বললো এই বল, আরে বেটা, তুই who you are? What the hell is this going on? We need our country. We need to get our country back from this failed and graceless political system. Imagine that. আসছে এখানে লেকচার দিচ্ছে কি, I'm sorry, like I said that, আমি আমি বলছি না, I'm gonna be wild in coming days and weeks and months. And not only that, but also আমরা যেটা করব, আমি it could be physical sometimes. Yes, that's what that could happen. নিশ্চিত করে বলছি, কে ক্ষমতায় আসলো we don't care.
One thing got to be made sure. Do you know what's that? Reforms of judiciary. A drastic, serious reform. If you do not have uh, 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 আপনার এই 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 judiciary, you have no country. That's the bottom line. এবং আরেকটা কি, এরপরে দেখেন আপনি অ্যান্টি কারাপশন ব্যুরো, তার হচ্ছে আপনার রিফর্মস, রাইট? তারপরে হচ্ছে আপনার কি বলে এটাকে, এই পুলিশের রিফর্মস, তারপরে হচ্ছে ইলেকশন কমিশনের রিফর্মস। এই প্রতিষ্ঠানগুলোর রিফর্মস যদি না আসে, you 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 you, you know there there'll be no change in our, our country. That's the bottom line. And there'll be same shit. I mean, again and again. No, we don't want that. We want a serious change, drastic changes in every constitutional institution. Otherwise, the ownership of the people of Bangladesh will not be established in those institutions. And the people would, wouldn't be uh, আপনার এই এই treated fairly and squarely or adequately or they, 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 constitutionally. That's the bottom line. Otherwise, কোনো নির্বাচন কোনো কিছু হবে না। এটা হচ্ছে bottom line. কারণ এরা এই যে শয়তানরা, এই শয়তানদের কারণেই আমাদেরকে জীবন আমাদেরকে জীবন দিতে হলো। আমাদের বয়সের এই ছেলেগুলা, এই শয়তানের বাচ্চাদের একটা বয়সে কেউ মারা গেছে কিনা বলেন আমাদের। এই শয়তানের বাচ্চার বয়সী একজন লোক মারা গেছে কিনা? শয়তানের বাচ্চা, if you can't do that, shut your fucking mouth, stay home. That's the bottom line. What the fuck you are talking about, right? That doesn't make sense to me at all. প্রতিদিন আসেছে, আমি আইসা এইগুলা বলে সেগুলা বলে। আমার প্রশ্ন হলো এই জায়গাতে, এই দেশ কি এভাবে চলবে? আমরা কি স্বাধীনতার একান্ন বছর পর্যন্ত এইভাবেই চলতে হবে এই দেশটাকে? এই জন্যই দেড় হাজার মানুষের রক্ত, দেড় হাজার মানুষের রক্ত যদি বৃথা যায়, তাহলে তোদের এক টাকা রাখা হবে না, সব থেকে ফায়ারিং স্কোয়াডে বিচার করে বাংলাদেশে ফাঁসি দেওয়া হবে। মনে রাখিস, বাংলাদেশ ওই আগের জায়গাতে যাবে না। নতুন প্রজন্মে বলছিলাম না, নতুন প্রজন্ম দাঁড়াইছে, এই প্রজন্মকে কেউ কোনোভাবেই দাবিয়ে রাখা যাবে না। এটা আমি বলেছি, আমি এই ভিডিওটা আমি দুই হাজার এক সালে এটা বলেছিলাম। একবার যদি নতুন প্রজন্ম সুযোগ পায়, একদম দেখিয়ে দিবে আপনাদেরকে, মানে আর জীবনে মানে আপনি আর কোনোদিন এই জায়গাতে ফিরে আসতে পারবেন না। আমরা পরিবর্তন চাই। আজকে আমাদের নতুন প্রজন্ম, তোদের ভূমিকা কি? মুক্তিযুদ্ধের এক সার্টিফিকেট দিয়ে তোমরা একান্ন বছর তোমরা খেয়েছো দেশটাকে। What the hell is this? একটা প্রতিষ্ঠান তোমরা দাঁড় করাতে পারো নাই, মানুষকে গুম করে রাখে, খুন করে, মিথ্যা মামলা দেয়, আপনার এরপরে আপনার এই এই গণতন্ত্রকে ধ্বংস করেছে, ভোটের অধিকার কেড়ে নিয়েছে, সংবিধানকে সংবিধান একটাকে টয়লেট পেপার বানিয়ে ফেলছে। আমরা বালের রাষ্ট্র। সে আসছে এখানে, আমি নির্বাচন চাই, আমি কোনো সংস্কার চাই না, তাদের অধিকার নাই। কারা নির্বাচন করবে? কারা এসে সংস্কার করবে? You son of bitch, you do you you gonna do it, motherfucker? You not going to do that. সে আসছে নেতা হতে, মাঠ খালি। He gonna take he going to take the charges and he wants to be like, oh, I'm the leader, I defended Sheikh Hasina and Awami League. I don't care. I do not care. You can defend Sheikh Hasina, not a problem. You have the right, right? You can defend Awami League, not a problem for me at all. But she said, কোন সংস্কার দরকার নাই, we want election. Motherfucker, there will be no election without reforms. No election. No election. Otherwise, দেশ বিচ্ছিন্ন হয়ে যাবে, একশোটা ভাগ হবে বাংলাদেশ। এটা বলে রাখলাম আজকে।
A proper drastic reforms in everywhere. একান্ন বছর সহ্য করেছি আমরা, তোদের রাজনৈতিক দুর্বৃত্তায়ন আমরা দেখেছি। এটা কোনো রাজনীতি না। একটা দেশকে, একটা দেশের আঠারো কোটি মানুষ শুনছি এখন চল্লিশ কোটি মানুষকে জিম্মি করে রেখেছে প্রত্যেকটা জায়গাতে। এটা কোনো রাষ্ট্র হইতে পারে? আফ্রিকার উগান্ডার তুলনা দেয়, উগান্ডা কোথায়? আমাদের আমাদের একটা বিশ্ববিদ্যালয়, ঢাকা বিশ্ববিদ্যালয় বলেন আর বুয়েট বলেন, কোন জায়গাতে আছে বলেন? এটা কোথায় আছে এখন? কোথায় তাদের র্যাঙ্কিং? ওয়াই কাম্পালা ইউনিভার্সিটি উগান্ডার আপনার তিনশোর ভিতরে র্যাঙ্কিং, আর আমাদের কোথায়? বাটপাড়ের বাটপাড় বটতলার উকিল আসছে এখানে আপনার উকলাতি করতে। শালা একটা তো বালা করে পড়ালেখা করে নাই, ওই যে আপনার ওই রাতে নাইট ডিউটি কলেজে পড়েছে, পরে ওই হয়ে গেছে এখন অ্যাডভোকেট, এই সেই, ঠিক মতো আইনের একটা ব্যাখ্যা দিতে পারবে না। মানে এই এই ধরনের অপাঙ্ক্তেয় এই শয়তানরা, দেখেন অবস্থা। আমি কনফার্ম করে বলতে পারি দশ বছরের মাঝে মানে ঈদের নামাজে যায় নাই, জুম্মাতে যাওয়া দূরে দূরে থাক। এই কাটাস, এই ধরনের রাষ্ট্রদ্রোহীদের অনতিবিলম্বে আমি সরকারকে অনুরোধ করবো, আমি sorry, I do apologize in advance for my languages because you guys, এই সময় যদি এইভাবে যদি এখন যদি দেশ ব্যর্থ হয়, এই দেশ আর কোনোদিন ফিক্স করতে পারবেন না। This is a golden opportunity and a great opportunity, lifetime opportunity to fix your country. If you can't or fail this time, is over. Bangladesh is over. That's the bottom line. মনে রাখবেন। আর যদি এই দুর্বৃত্তরা কোনোদিন এসে আবার নিজেদেরকে আপনার এই এই এস্টাবলিশ করতে পারে করতে পারে তাহলে শেষ। কত মানুষকে এরা জবাই করবে ভারতীয় সহযোগিতা নিয়ে, কল্পনা করতে পারবেন আপনারা এরা কি করেছে দেশটাকে। প্রত্যেকটা জায়গাতে প্রত্যেকটা জায়গাতে এই কাজগুলো তারা করেছে। এদেরকে এই এই শয়তানটাকে দেখে রাখুন, এর বিরুদ্ধে মামলা দিন, একে গ্রেফতার করুন। এ তো আমাদের এসেট না, এ সম্মান পাওয়ার কোনো অবস্থা যোগ্য না। এ যদি আওয়ামী লীগকে বলতো, আমি আওয়ামী লীগকে ডিফেন্ড করতে চাই, রিপ্রেজেন্ট করতে চাই, অ্যাবসলিউটলি ফাইন, বাট বলে সংস্কার দরকার নাই, we need an election. You motherfucker, you need an election. সে নির্বাচন করবে, বুঝলেন তো, নির্বাচন করবে সে তখন আপনার এই কি এই যে কি বলে এটাকে, ওই এই স্বতন্ত্র দাঁড়াবে আওয়ামী লীগকে রিপ্রেজেন্ট করার জন্য, নৌকা যদি নাও পায়। That's what his aim right now. That's the plan right going on right now. No, no, no. It's not going to happen. আমি আবারও বলছি, I'm going to be wild, very tempered, very, very maybe impolite in my language, in terms of language, using the languages and so many stuff. And and it could be physical in the future. It could go physical in the future because I'm very fed up, sick of it, and I'm very angry and annoyed. এমনিতেই তত্ত্বাবধায়ক সরকারের উপদেষ্টারা দুজন উপদেষ্টাকে নিয়োগ দিয়েছে। আমরা এই এ কারণে আমরা এই পরিবর্তনের জন্য যুদ্ধ করি নাই, বাংলাদেশের মানুষ যুদ্ধ করে নাই, দেড় হাজার মানুষ জীবন দেয় নাই, একুশ হাজার পঁচিশ হাজার মানুষ পঙ্গু হয় নাই, আর কত ধরনের সমস্যা মানুষের জীবনে সৃষ্টি হয়েছে এমনি না। এ প্রপার বাংলাদেশ এমন বাংলাদেশ হবে যে বাংলাদেশে আইন শাসন কার্যকর হবে, গণতান্ত্রিক প্রতি গণতান্ত্রিক অধিকার প্রতিষ্ঠা হবে, মানুষের ভোটের অধিকার কেউ কেড়ে নিতে পারবে না, ভোট চাওয়া পাওয়া দেওয়ার অধিকারটা will be seriously protected by all the democratic or or the state's institution or constitution uh, constitutional institution দ্বারা গ্যারান্টি থাকবে যে আপনি ভোট দিতে পারবেন। ভোট টাকা দিয়ে, পেশি শক্তি দিয়ে মানুষের ভোটের অধিকার কেউ খর্ব করতে পারবে না। That's what we want right now. আর সে আসছে এখানে দালালি করতে। আঠারো কোটি মানুষ, নতুন প্রজন্ম, টু থার্ড নতুন প্রজন্ম, এরা কোথায়? এরা ভূমধ্য সাগরে গিয়ে পড়ে মরতেছে এখন। দেশে কোনো কোনো কিছু দেখতেছে না, শুধু আইনের শাসন নেই বলে। একবার খেয়েও বাংলাদেশের মানুষ ঠিক থাকতে পারতো। আর এই মানে ফাকার সান বিশ্বাস আসছে এখানে লেকচার দিতে তারে। এরে এটা যেন এ যেন কোনোভাবে একে কেউ যদি এর বিরুদ্ধে মামলা দেন, আমি খরচ দেবো। একে মামলা দেন এর বিরুদ্ধে। আস্ত শয়তান, বুড়ো খাটাস, নামাজ পড়ে না, রোজা রাখে না। দেখেন, বিশ বছরের ভিতরে ঈদের নামাজে যায় নাই, নামাজ পড়বে কিভাবে? বুঝেন তো তার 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 সাইকোলজি। আস্ত একটা অপদার্থ, অযোগ্য বটতলার উকিল, যেই উকিল মনে আছে এগুলো, এদেরকে এরা, sorry, no respect for them at all. We can not, because we are talking about for the future of the country. চল্লিশ কোটি মানুষের ভবিষ্যৎ নিয়ে কথা বলা হচ্ছে এখানে। It's a serious business and this kind of bullshit people, এদেরকে নিয়ে আমরা কখনোই সুযোগ দিতে পারি না। তাকে আমি দেখতেছি অনেক দিন থেকে, আমি এগুলো বোধার না, ঠিক আছে, let's see, you know he can talk something like that. But eventually আজকে যেটা দেখলাম, মানে কি বলছে, নো রিফর্মস, রাজনৈতিক দল রিফর্মস না হলে যদি বাংলাদেশে কোনো নির্বাচন হয়, আমি সিলেটের স্বাধীনতা ঘোষণা দিয়ে দিব, আপনারা আমাকে সমর্থন দিবেন। আমরা এগুলো সহ্য করবো না। আমরা কোনো দুর্নীতিগ্রস্ত প্রশাসন প্রতিষ্ঠান দ্বারা শোষিত হওয়ার ইচ্ছা আমাদের নেই, যদি না কার্যকর গণতন্ত্র, কার্যকর আইনের শাসন প্রতিষ্ঠা হয়। এটা এখানে আমি এটা আপনাদেরকে বললাম। আপনার সার্দেক মনিটর না, তাকে দেখালাম আমি, এই জন্য আপনাদেরকে দেখা দরকার। তার চেহারা দেখেন, তার কোনো শেভ নাই, কোনো গ্রুমিং নাই, কিছু নাই, শয়তানের বাচ্চা। মনে হয় না এই কয়েক বছরের ভিতরে ঈদের নামাজই গেছে, জুমা তো দূরে থাক। এরা এই প্রকৃতির। এক্ষেত্রে চারটা কলিমার কথা জিজ্ঞেস করেন, যান চারটা সূরা, কোরআনের সূরা জিজ্ঞেস করেন, দেখবেন পারবে না, অথচ নাম মুসলমান তার। এরা, আমি আবার বলছি, আগামীতে যদি কেউ এমপি হতে চায়, চারটা কলিমা গড়গড় করে বলতে হবে, চারটা সূরা কোরআনের গড়গড় করে বলতে হবে। এগুলোই আমরা চাই। ন্যূনতম বুঝতে পারি you R a human, একটা মানুষ। না হলে এই অযোগ্য মানুষের দিন শেষ, যে যে দলে হোক না। এবং মার্কা দেখে ভোট দেওয়া থেকে আপনারা বেরিয়ে আসবেন, এটা আমি অনুরোধ করি আপনাদেরকে। আপনাদের নতুন প্রজন্মকে শেখান। আর এক বছর পরে, এখন যারা ষোলো আছে, সতেরো আছে, যারা ভোটের মানে বয়স হবে আরো দুই বছর পরে বা এক বছর পরে, এদেরকে বলবেন মার্কা দেখে ভোট দেওয়া হবে না, ব্যক্তি দেখে ভোট দেওয়া হবে। এটাই আমরা চাই। এবং এই যে জাস্টিক রিফর্মস, ইলেকশন কমিশনের ইলেকশন কমিশনের এবং প্রার্থীর যোগ্যতা, এটা সিরিয়াসলি আনতে হবে। আর না হলে কিন্তু আমি, আমাকে গ্রেফতার করবেন কিনা বাংলাদেশে গুলি করে মারবেন, we don't care. I go back to Bangladesh and I will create a serious chaos in Bangladesh. That's I can tell you. It's all about, all I want is that reforms the institution, bring the changes in, reforms the ইলেকশন কমিশন, প্রার্থীর যোগ্যতা, দলের গণতান্ত্রিক পরিবেশ আনা, তাহলে চেহারা দেখিয়ে আপনারা করবেন। সতেরোশো, আজকে আমি এক একটা ভিডিও একটা ভিডিও দেখেছিলাম আজকে, ওই যে মানে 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 আপনার জুলাইয়ের আমাদের গণ অভ্যুত্থানের, তার সাথে সাথে because of the algorithm, আপনি জানেন কোনো ভিডিও যদি আপনি ইউটিউবে, টিকটকে অথবা ফেসবুকে পাঁচ মিনিটের বেশি দেখেন, তাহলে similar videos will be pop pop on your screen almost next twenty twenty videos will be pretty similar. Why? Because of the algorithm, because the algorithm can catch your interest. So they will bring up all these those video types of same types of video, ladies and gentlemen. So আমি দেখেছিলাম কি হৃদয় বিদারক দৃশ্য, কি অবস্থা মানুষের, কিভাবে মারতেছে পুলিশ, কিভাবে মানে কি একটা ভয়ঙ্কর অবস্থা, যুদ্ধ মানে যুদ্ধ আমরা যুদ্ধের মতো ছিল অবস্থা। এখান থেকে দেশটাকে আমরা সবাই মিলে, আমাদের তরুণ প্রজন্ম সহ আমরা তরুণ প্রজন্মরা, we will tell this motherfucker that the new generation will lead Bangladesh, not people like him anymore. You guys failed. You failed to bring changes. That's the bottom line. আপনারা তো ফেল করেছেন। আপনারা একান্ন বছর, আর না হলে আজকে কেন আমাদের মুগ্ধরা মারা গেল, আমাদের আবু সাইদরা কেন আজকে মারা যেতে হবে? এরা তো মারা যাওয়ার কথা না। যদি তারা ঠিক মতো কাজ করতে করেছে, তারা তো কাজ করে নাই। এরা কাজ করে বদমাইশি করেছে, বসে বসে প্রস্টিটিউট প্রস্টিটিউশন প্রস্টিটিউট নিছে আর এগুলাই করেছে। কারণ দেখেন তার অবস্থা। আমি তার প্রতি বিন্দুমাত্র কোন সম্মান দেখাতে পারতেছি না বলে আন্তরিকভাবে দুঃখিত। প্লিজ আমাকে ক্ষমা করবেন। Forgive me for my languages, stuff like that. ইংরেজিতেই বলি এই জন্যই, এটাও তা একটু ভদ্র দেখায়, বাংলাতে তো বলা যাবে না, এগুলো পারবো না। তো একে একে বলেন যে shut your fucking mouth, just stay away, okay, let us fix our country. We brought these changes and we will fix, we will lead the country for the future generation. You shut your fucking your mouth, motherfucker, and get lost. That's the bottom line. এটা আমরা সুন্দর করে আমার এই বক্তব্যটা পৌঁছে দেবেন এই মোনাফেকের বাচ্চার কাছে। এটা মোনাফেক এবং ব্যর্থ একটা প্রজন্ম। আপনি জানেন এই প্রজন্মটা সম্পূর্ণরূপে ব্যর্থ বাংলাদেশে পরিবর্তন আনতে। এই যে তার প্রজন্মটা সম্পূর্ণরূপে ব্যর্থ হয়েছে, সম্পূর্ণরূপে ব্যর্থ। এদের কোনো অবদান নাই নতুন বাংলাদেশে। এসে বলবে আমি আমি বাংলাদেশ থেকে, আমি পাকিস্তান থেকে স্বাধীনতা এনেছি। তো যাইতে কইছে কইছিল কে মানে আপনার স্বাধীনতা আনতে? কত বদমাইশ, চোর বদমাইশ স্বাধীনতা যুদ্ধে গেছে, তারপরে তো জাতির আব্বা হয়ে যায় নাই। Bottom line is that we got to fix our country. We have to look forward, not look back. Look forward. আপনি দেখেন কোথায় যাচ্ছে পৃথিবীটা। এরা এখনো পড়ে আছে বুড়া খাটাসের বাচ্চা। পাঁচ মিনিট কথা বললে সাড়ে সাত ছয় মিনিট মানে চার মিনিটে বলে কি জানেন, ওই একাত্তর আর পঁচাত্তর আর উনসত্তর নিয়ে। আরে বেটা, এগুলো নিয়ে আমরা কথা বললে লাভ আছে এখন? কোথায় আমরা কি করবো এগুলো নিয়ে কথা বলে? তিক্ততা বাড়বে, অস্থিরতা বাড়বে। নতুন বর্তমান এবং ভবিষ্যৎকে পুঁজি করেই আমাদের এগিয়ে চলে যেতে হবে। That's the bottom line, ladies and gentlemen. এই এই অপদার্থগুলাকে দূরে সরে রাখুন। নতুন প্রজন্মে যারা আছেন, come forward, take the initiative. এবং এই যে আজকের প্রবাসীরা দেখছেন প্রত্যেকটা ক্ষেত্রে engaged, they engage themselves in this process. We requested them for last ten years, request করেছি গাইজ বলেন, আপনারা কথা বলেন, এবং তারা বলেছে।
প্রবাসীরা। আমরা we engage them in this process. Otherwise তারা ছিল প্রবাসী, খালি টাকা পাঠাবে আর এরা বসে বসে খাবে, আর তাদের কোনো দায়িত্ব নাই। Now they are the part of the process, and in future প্রবাসীরা এই দেশের অনেক ক্ষেত্রে সরাসরি অংশগ্রহণ করবে, they lead this process, I can tell you that. এবং নতুন প্রজন্ম, this guys is failed. আমরা কেন আনছি? আমরা নতুন, আমরা পুরাতন কয়েকজন পুরাতনকে আমরা রাখবো, বাকি you you to go, আপনাদেরকে চলে যেতে হবে। এটা হচ্ছে বটম লাইন। সুতরাং অ্যাবাভ অল আমরা আজকে বলতে চাই যে জিনিসটা হচ্ছে, এই শয়তানদের কাছ থেকে দেশটাকে দূরে রাখবেন। প্রত্যেকে এখানে আপনারা অংশগ্রহণ করবেন। আর এরা, কারণ এরা দেখেন দেশটাকে ডিস্টেবিলাইজ করতে যাচ্ছে। এই যে আপনার এই দেড় হাজার মানুষের এই যে জীবন দেওয়া, এটা কি এমনি নির্বাচনের জন্য? মানে শুধু একটা নির্বাচনের জন্যই কি মানে দেড় হাজার মানুষ আপনার জীবন দিয়েছে আর পঁচিশ হাজার মানুষ তাদের তারা পঙ্গুত্ব বরণ করেছে? লেডিস এন্ড জেন্টলম্যান, এতটা ক্ষয়ক্ষতি হয়েছে দেশের একটা নির্বাচনের জন্য? নাও, দেশটাকে ফিরে পাওয়া, কমপ্লিটলি ফিরে পাওয়া, দেশটাকে পরিবর্তন করা, গণতন্ত্র, আইনের শাসন, rule of law, good governance পূর্ণাঙ্গভাবে প্রতিষ্ঠা করাই এই সব কিছুর অংশ। এখানে কোনো ধরনের যেই আসবেন তার বিরুদ্ধে আমরা রুখে দাঁড়াবো, এমন ভাবে দাঁড়াবো, একদম সিরিয়াসলি দাঁড়াবো যেন এদের অস্তিত্ব বাংলাদেশের কোথাও না থাকে। That's the bottom line এখানে বলছি। এবং কোন দুর্বৃত্তরা যারা এতদিন ছিলেন বাংলাদেশে, কোনো স্থান হবে না। যতই চাপাচাপি করেন না কেন, স্বৈরাচার বাংলাদেশে আসতেছে না কয়েক বিশ থেকে চল্লিশ বছরের ভিতরে। Just forget about that. নতুন প্রজন্ম নিবে আইনের শাসন, এবং চেষ্টা করতে পারেন, দেখেন চেষ্টা করে, এবং যে চেষ্টা যে দাঁড়ায় যে উপায় আপনারা চেষ্টা করে যাচ্ছেন, it's gonna be failed very very badly. কারণ ঘুরে ফিরে সেই প্রপাগান্ডা, সেই ভারতীয় agenda, it's not gonna work. It didn't work. If you educate yourself, can learn from out of it, learn something out of it, and try to, I mean, bring in your political party and see what the people, I mean, think about you. Otherwise, ওই আস্থা করে যেভাবে নিক্ষিপ্ত হয়েছেন, এখান থেকে আর জীবনে দাঁড়াতে পারবেন না। আমরা দাঁড়াতে দিব না আপনাদেরকে, কারণ আমরা চাই না দুর্বৃত্তায়ন রাজনীতি থেকে দুর্বৃত্তায়ন চিরতরে উঠে যাক। আর মার্কা দেখে ভোট দেওয়া একদম পিষ্ট করে ফেলবো। মানুষ দেখে ভোট দেবেন আগে, এটা হচ্ছে সবচেয়ে bottom line, ladies and gentlemen, বুঝছেন? মানুষ দেখে যদি ভোট না দেয়, আপনার এই এই সবচেয়ে বড় জিনিস হলো মানুষ দেখে ভোট দিতে হবে। মানুষ দেখে যদি ভোট না দেন, তাহলে আপনারা যেই লাউ সেই কদু হবে। আইনে শাসন হবে একমাত্র গোল বাংলাদেশে, আইনে শাসন প্রতিষ্ঠা করা, that's the bottom line. এবং এরা হচ্ছে আইনে শাসন প্রতিষ্ঠা করার অন্যতম বাধা। এই যে একটা প্রজন্ম যারা নাইট কলেজে পড়েছিল বাংলাদেশের, রাইট, নাইট কলেজে পড়েছে, তারপরে বিভিন্নভাবে বসে অ্যাডভোকেট হয়ে ওই ওই সুযোগে তারা অ্যাডভোকেট হয়েছে, they have zero contributions to our country. The bottom line is that এই এরে অনতিবিলম্বে প্রপার মামলা দিয়ে এখান থেকে তাকে দূর করা এবং টোটাল এরিয়া থেকে তাকে তাকে বের করে দেওয়া উচিত। কারণ এ দুষ্ট লোক, ভালো লোক নয়, আস্ত বড় একটা বুইরা খাটাস। আমি বলছি সে আপনার যেভাবে বলা হয়, bottom line, ladies and gentlemen, that's it. So please forgive me if I um, you know if I hurt you, because that's the bottom line is that. So এরা এদের কারণে এই দেশটা ব্যর্থ হয়েছে। আজকে আমার আমার যে তরতাজা জীবন, আজকে যারা জীবন দিয়েছে, can you imagine this? এই লোকগুলা কি এরা কি এই জীবন দেওয়ার জন্য আজকে তাদের সারা ভবিষ্যৎ, সারা পৃথিবীটা তাদের সামনে ছিল, আজকে তারা জীবন দিয়ে দেশটাকে দিয়ে গেছে। এবং ওই আরেকটা মার্কাকে বাংলাদেশের মানে রাষ্ট্রপতি আনার জন্য আবার লুটপাট, আবার চাঁদাবাজি, আবার সব ব্যর্থ দুর্বৃত্তায়িত রাজনৈতিক ব্যবস্থা গড়ে তোলার জন্য, it's not going to happen. That's the bottom line. ঐক্যবদ্ধ থাকবেন, আওয়াজ তুলুন। We want reforms. Without reforms, no election in Bangladesh. That's the bottom line. এবং এই এই স্বৈরাচারের এই প্রেতাত্মারা, দুর্বৃত্তরা, দুর্বৃত্ত সহযোগীরা, অযোগ্য অপদার্থরা আপনার নিপাত যাক। বাংলাদেশ, বাংলাদেশের নতুন প্রজন্মের এই বাংলাদেশ।
দর্শক, আপনারা দেখলেন স্বাধীনতা আমরা অর্জন করেছি, আমরা বাক স্বাধীনতা অবশ্যই বিশ্বাস করি, কিন্তু বাক স্বাধীনতার মানে যদি কেউ পাকিস্তানিদের পক্ষে কথা বলে যে পাকিস্তানিরা উনিশশো একাত্তর সালে যা করেছে ঠিক করেছে, এটা কিন্তু বাক স্বাধীনতা নয়, এটা কিন্তু আমাদের সংবিধান এবং রাষ্ট্রবিরোধী কথা। ঠিক এই দুই হাজার চব্বিশে গণ গণহত্যার পক্ষে, হাসিনার পক্ষে যারা কথা বলবে তারাই গণহত্যার পক্ষে কথা বলবে। তো এটাও তো বাক স্বাধীনতা নয়, এটাও তো রাষ্ট্রীয় দ্রোহ মামলা হবে, রাষ্ট্রীয় মামলা হবে, রাষ্ট্রের ক্ষতি এবং রাষ্ট্রের বিরুদ্ধে ষড়যন্ত্রের মামলা হবে তার বিরুদ্ধে। কিন্তু জেড আইকন পান্নার মতো আরও অনেকেই এই কাজগুলো করছেন, আমাদের সরকার বা আমরা কোনো ব্যবস্থা নিচ্ছি না। এটা কিন্তু আমি বলবো শহীদের রক্তের সাথে বেইমানি করা। আমরা যদি এটাকে দ্বিতীয় মুক্তিযুদ্ধ বলি, তাহলে এই মুক্তিযুদ্ধের যারা বিরুদ্ধে এবং এই মুক্তিযুদ্ধের যারা গণঅভ্যুত্থান করেছে, যারা গণহত্যা করেছে, যে স্বৈরাচার হাসিনা, হাসিনার পক্ষে যারা কথা বলবে তারাই তো গণ অভ্যুত্থানকে সাপোর্ট দিবে, তারাই তো গণ অভ্যুত্থানকে স্বীকৃতি দিবে, তারা তো গণহত্যাকে স্বীকৃতি দিচ্ছে। এই জেড আইকন পান্নারা তো গণহত্যাকে স্বীকৃতি দিচ্ছে। তো গণহত্যাকে স্বীকৃতি দানকারী একজন ব্যক্তি কীভাবে বাংলাদেশ হাইকোর্টে যায়, কীভাবে এদেশে এখনও পর্যন্ত মিডিয়ার সামনে কথা বলে, সেটাই আশ্চর্যের বিষয়।